হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ এসেছি তিরিঙ্গে, তা শ্মশানকালী পুজো উপলক্ষে তা কিছু তিরিশ আছে, তোমাদের সব ভিডিওর মাধ্যমে দেখাবো। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে। তা কিছু দুঃখিত বন্ধুরা, তা হেভি মাছ সামনে মাল বাঁধা ভিডিও দিতে পারলাম না, তা কিছু মনে করো না। তোমাদেরকে কালকে সব দিয়ে দেবো অল সেটের ভিডিও আর প্লাস কমসেন সব দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, টাটা এখান থেকে। হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, মা তারা মাইক মাল এখন বাঁধা চলছে, তোমাদের দেখাচ্ছি সরাসরি সরাসরি ভিডিওর মাধ্যমে। এই চোখ বাঁধছে, তোমাদের সব দেখাচ্ছি। এখানে সব চোখগুলো রাখা আছে, এখানে সামনে সব ডিজিট আছে, মেশিন বক্স লাগিয়ে দিয়েছে সরাসরি।
তোমরা কাজ দেখতে পাচ্ছ, পেটিগুলো সব রাখা আছে।
চোখ লাগানো হচ্ছে, তিন লাইন চোখ বাঁধা হয়েছে। যে যে আসতে চান চলে আসবে কালকে। রোড পজিশন আছে, প্লাস কমশন আছে, দেখাচ্ছি বন্ধুরা সরাসরি। সব অপারেটরগুলো সব চোখ বাঁধছে,
হ্যাঁ,
এখানে সব মেশিন লাগিয়ে দিয়েছে। এখানে চোখগুলো আছে কিছু, সামনে আছে ডিজি, সামনে আছে ডিজি। ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই। তোমরা দেখতে থাকুন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। আর সামনে আছে মায়ের মন্দির। দেখো বন্ধুরা, আরেনা সাউন্ড মাল বাঁধা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর চেকিং করবে। তোমার সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
Ultra Vivo ultra max Vivo.
কিছু মাল চেকিং হবে,
পচা তুই তো শেষ। পচা মাছ,
এবার চেক করবো, দেখাচ্ছি চেক করা ভিডিও।
চেকিং দা ফলোয়ার।
সাউন্ড।